আমি একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান রে ভাই। আমাদের অহংকার বলতে কিচ্ছু নাই। কি নিয়ে অহংকার করব রে ভাই? না আছে বাবার টাকা, না আছে ক্ষমতা। কিছুদিন পরই হয়তো চলে যাব টাকার জন্য দূর প্রবাসে, হয়ে যাব রেমিটেন্স যোদ্ধা। দামি বাইক আর নিজের খেয়াল খুশি মতো চলার অভ্যাস আমাদের না রে ভাই। আমাদের ইনকাম করে নিজে চলতে হয়। তুমি শুনেছ না, দিন আনে দিন খাই? আমি তারই ছেলে রে ভাই। তাই অহংকার আমাদের জন্য নয়। তাই তো বাস্তবতা রয়েছে আমার রক্তের প্রতিটা শিরায় শিরায়। তুমি যখন দামি বাইক নিয়ে ঘোরো সারা বাংলায়, তখন আমরা ভোর 6টায় ঘুম থেকে উঠে কর্মে যাই টাকার প্যারায়। তাই তোমার সাথে আমার তুলনা চলবে না রে ভাই। এই কথাগুলোর মূল্য শুধুমাত্র মধ্যবিত্ত পরিবারের সন্তানরাই বুঝবে রে ভাই।